আপনি দেখেন, হ্যাঁ এই যে দেখেন এইখানের মধ্যে আপনার দেখেন, হ্যাঁ খুলে দেওয়ার সমস্যা কি?
দুই বান খুললেই দেখে নিতে পারবে। দেখেন মালের ভিতর যদি ভালো থাকে খুললে দেখাই তো সমস্যা নেই।
এই যে দেখেন আপনি দেখছেন মালের দিয়া মালের কোয়ালিটি দেখছেন, জুরি প্রিন্ট একটাই কত বড় দেখেন।
ওয়াও, এই যে বড় বড় প্রিন্ট থাকতেছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, ঠিক আছে, এই যে
আর এটা যেহেতু মিসপ্রিন্ট, হালকা পাতলা একটু সমস্যা থাকতে পারে।
হ্যাঁ হালকা একটু তো সমস্যা থাকতে পারে, ঠিক আছে। এই যে দেখেন, ঠিক আছে, আর কি দিবে বলেন?
এই যে দেখেন, ওয়াও চমৎকার মাস দেখেন কালার গুলি,
হ্যাঁ হ্যাঁ এই যে এটা জুরি প্রিন্টের কালো, এই যে দেখেন, হ্যাঁ এই যে স্ট্যান্ডার্ড কালার সব।
কালো, গ্রিন কালার, হলুদ কালার।
হ্যাঁ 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 এই যে হলুদ মালটা দেখেন, এই যে দেখেন কত সুন্দর মাল দেখেন, দেখছেন?
এই যে দেখেন প্রত্যেক ভাঁজে দুই গজ দুই গজ করে থাকবে নাকি, বড় বড় সাইজ কিন্তু দেখেন।
এই দেখেন মালের সাইজ, মালের সাইজ দেখছেন ভাই, ঠিক আছে।
এই যে এটা পুরাটাই একটা, এই যে পুরাটাই একটা থাকতেছে দেখেন,
এই ডিজাইনটা একটু ধরেন, হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন বড়, এই যে দেখেন কালার গুলো, এই যে দেখেন পুরো আগুন সময়, এই যে দেখেন আগুন, এই যে দেখেন, দেখেন বিশাল বড় একটা থান।
একদম বড় বড় থাকতে। আর দেখেন আগুন ডিজাইন থাকতেছে, এই যে আগুন ডিজাইন থাকতেছে। এটা তো বিশাল বড় একটা থান থাকতেছে দেখেন।
এই যে দেখেন কালার দেখছেন কত সুন্দর।
এই যে এই যে অনলি আবার পুরাটা একটা মাশাআল্লাহ দেখেন, এই যে একটা দেখেন, এই যে মাশাআল্লাহ দেখেন একদম মানে ভরপুর কালেকশন দেখেন একদম
এই যে এই লটে যা আছে, ওই যে ভিতরে যে লটটা আছে কালারটা পুরোটা একটা। হ্যাঁ এই যে এটা আপনার পুরোটা একটা, এই যে এটা পুরোটা একটা, এই যে আপনার এই কালারটা পুরোটা একটা, এই যে এটা একটা পুরোটা একটা, দেখেন সব, জি জি এই যে দেখেন সব বড় বড় মাল। হ্যাঁ এই যে দেখেন 100% কালার গ্যারান্টি।
একদম পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
এই যে দেখেন আপনার একটা মাল দেখাই, কি তো মাল দেখেন, এই যে লাল মালা ধরেন আপনি দেখেন, দেখেন হ্যাঁ টুকটুকে একটা কালার দেখেন, কত সুন্দর মালা দেখেন।
আচ্ছা একটু দেখাই দেন, মানে লাল টুকটুকে কিন্তু একটা কালার থাকতেছে। ওয়াও, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর বললেন যে নতুন নতুন বলে কালেকশন আবার চলে আসছে নাকি? একদম
জি জি ভাই, নতুন কালেকশন চলে আসছে, গরমের আরাম আপনার, জি গরমের আরাম, বেক্সি ভয়েল।
গরমের আরাম চলে আসছে ভ্যাক্সি ভাই।
বেক্সি ভয়েল আপনার অনেকে আছে আপনার এই যে হিজাব বানায় না, ছোট ছোট জুরি প্রিন্টের, হ্যাঁ হিজাবের কাপড়গুলা খুঁজে বেক্সি ভয়েলের।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, হ্যাঁ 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 অ্যাড্রেসটা হয়েছে আপনার নরসিংদী ডিস্ট্রিক্ট মাধবদী বাজার।
তো ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় দেখানোর চেষ্টা করবো। তার আগে অ্যাড্রেসটা একটু বলেন তো ভাই। আচ্ছা
আমার দোকানের নাম মেসার্স মদিনা বস্ত্রালয় অ্যান্ড আয়ন ফেব্রিক্স।
আচ্ছা
আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসবেন, মাধবদী বাস স্ট্যান্ড নেমে আমাকে কল দিবেন, বা আমাকে যদি কলে না দেন তাহলে রিক্সাওয়ালাকে বলবেন যে আমরা গরুহাটের গুলচত্বরের পূর্ব পাশে ইঞ্জিনিয়ার টাওয়ারের নিচে যাব। ইঞ্জিনিয়ার টাওয়ারের এইখানে নাইমা আমাকে ফোন দিলে হবে, ইঞ্জিনিয়ার টাওয়ারের সাথেই আমার দোকান।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম আজকে বেক্সি ভয়েল দেখাই।
যেহেতু একটু গরমকালে ভ্যাকসিনটা একটু বেশি চলে নাকি?
জি জি গরমকালে বেক্সি ভয়েল আপনি একটু ধরেন কষ্ট করে দেখেন, এই যে মানুষ আপনার বেক্সি ভয়েলের ছোট ছোট প্রিন্ট চায়, হ্যাঁ এই যে জুড়ে জুড়ে প্রিন্ট গুলো চায়, এই যে দেখেন জুড়ি প্রিন্ট দেখেন, এই যে উপরেতে নিচ পর্যন্ত এইখানে প্রায় আপনার অনেক মাল আছে, 20,000 গজের কাছাকাছি মাল আছে।
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে দেখেন। এই যে দেখেন একদম হিউজ মাল থাকতেছে কিন্তু দেখেন।
জি দেখেন এই যে ছোট ছোট এই যে জুরি প্রিন্ট, এই যে জুরি প্রিন্ট হিসাবের, হ্যাঁ এই যে দেখেন জুরি প্রিন্ট হিসাবের, এই যে দেখেন বিভিন্ন কালার আছে, হ্যাঁ বাটিকের মধ্যে আছে, সমস্যা নাই।
এই যে ঝুড়ি পিন হিজাবের, মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকতেছে একদম দেখেন ভরপুর।
জি একটু কষ্ট করে এদিকে একটু ধরেন, এদিকে একটু দেখান, হ্যাঁ দেখান, এই যে দেখেন এই যে জুরি প্রিন্ট, এই যে জুরি প্রিন্ট গুলো দেখেন এই হিজাবের জন্য, হ্যাঁ এগুলো মাত্র আপনার 55 টাকা, অনলি 55 টাকা।
এই যে এদিক থেকে যদি ধরি আমরা নাকি, এই যে আচ্ছা এগুলি কত করে দিতেছেন? অনলি 55 টাকা থাকতেছে,
এগুলো আপনারা 55 টাকা নিয়ে 100 120 দৌড়ায় বেচতে পারবেন আল্লাহর রহমতে।
মানে দৌড়ায় বিক্রি করা যাবে একদম।
জি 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 দৌড়ায় বিক্রি করতে পারবেন।
আচ্ছা তাহলে বান্ডেলের ভিতরে কি আছে একটু দেখান না ভাই আমাদেরকে, একটু দেখি।
এই যে দেখেন, এই যে এটা দেখাবো না এটা দেখাবো?
আচ্ছা একটু দেখাই দেন, দেখান না আপনি একটা দেখাই দেন, আমাদের কাস্টমার তো সবগুলোই দেখে নিবে, আমরা একটু দেখি।
আচ্ছা ঠিক আছে, দেখেন, হ্যাঁ দেখেন,
হ্যাঁ, এই যে বান্ডেল বান্ডেল এগুলি তো ভাই পুরো বান্ডেল বান্ডেল নিতে হবে, পুরো বান্ডেল নিতে হবে।
পুরা বান্ডেল নিতে হবে। যারা আপনার এই বান্ডেল নিতে চান পুরা বান্ডেল নিতে হবে। বান্ডেল ছাড়া আমরা বিক্রি করি না। যে 20 গজ, 10 গজ, 100 গজ, 50 গজ এই ধরনের হইলে প্লিজ প্লিজ ফোন দেওয়ার দরকার নাই।
আচ্ছা, অযথা কেউ ফোন দিবেন না, ফোন দিয়ে অযথা ডিস্টার্ব করবেন না আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, অযথা
এই যে মাশাআল্লাহ দেখেন, এই যে এরকম আমরা মানুষে একটা দেখায়, আপনি দুইটাই দেখাইবেন নাকি?
তুই ওটা আপনার আমি খুইলা দেখাই, নিচে দাও। হ্যাঁ হ্যাঁ, মানুষে আপনার এক বান খোলে, আর আমার মাল হইছে আপনার মিল বান্ডেল দুই বান খুইলা দেখাবো আপনি দেখেন।
আর দুই বান খুললেই দেখে নিতে পারবেন।
হ্যাঁ এই যে দেখেন, এখানের মধ্যে আপনার দেখেন, হ্যাঁ খুইলা দেওয়ার সমস্যা কি?
দেখেন মালের ভিতর যদি ভালো থাকে খুললে দেখাই তো সমস্যা নেই।
এই যে দেখেন আপনি দেখছেন মালের কোয়ালিটি দেখছেন, জুরি প্রিন্ট একটাই কত বড় দেখেন।
ওয়াও, এই যে বড় বড় প্রিন্ট থাকতেছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, ঠিক আছে, এই যে হ্যাঁ হালকা একটু তো সমস্যা থাকতে পারে, ঠিক আছে।
আর এটা যেহেতু মিসপ্রিন্ট, হালকা পাতলা একটু সমস্যা থাকতে পারে।
এই যে দেখেন, ঠিক আছে, আর কি দিবে বলেন, ঠিক আছে।
এই যে দেখেন, ওয়াও চমৎকার, মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু থাকতেছে একদম, দেখেন দারুন।
হ্যাঁ
আচ্ছা, এটা হবে 55 টাকা, আড়াই হাত, আড়াই হাত বহর মাত্র 55 টাকা থাকতেছে।
জি, মাত্র 55 টাকা গজ, আড়াই হাত পর। জি, আরেকটা বান্ডেল খুলবো।
আচ্ছা একটু দেখাই দেন, দেখাই দেন আমাদের।
হ্যাঁ নেন, দেখেন সমস্যা নেই, এটা একটু ক্লোজ করো।
এই যে একদম বড় বড় কারখানা থেকে যেভাবে বান্ডেল আসছে, একদম বান্ডেল টু, এই যে দেখেন বান্ডেল টু বান্ডেল নাকি
হ্যাঁ আর একটা বান্ডেল দেখাই, খুলো। হ্যাঁ বান্ডেল টু বান্ডেল নিতে হবে যারা নিবেন তারা।
যারা নি, এই যে দেখেন ওয়াও ভাই, এটা তো কত বড় বড় থান থাকতেছে দেখেন একদম।
এই যে দেখেন, হ্যাঁ আপনার আমি দেখাই, দাঁড়া দাঁড়া, এই যে আপনি দেখেন কালার গুলা দেখাই। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা জুরি প্রিন্টের কালো, এই যে দেখেন, হ্যাঁ এই যে স্ট্যান্ডার্ড কালার সব।
এই যে দেখেন কালার গুলি, কালো, গ্রিন কালার, হলুদ কালার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হলুদ মালটা দেখেন, এই যে দেখেন কত সুন্দর মাল দেখেন, দেখছেন?
এই যে দেখেন প্রত্যেক ভাজে দুই গজ দুই গজ করে থাকবে নাকি, বড় বড় সাইজ কিন্তু দেখেন।
এই দেখেন মালের সাইজ, মালের সাইজ দেখছেন ভাই? ঠিক আছে, মালের সাইজ দেখছেন, বড় সাইজ মালের সব, ঠিক আছে।
এই যে দেখেন বড় বড় সাইজ থাকবে।
দেখেন, হ্যাঁ এই যে দেখেন মালের সাইজ, ঠিক আছে।
এই যে দেখেন দারুন,
বেক্সি ভয়েলের মধ্যে এরকম সাইজ খুবই কমই থাকে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, দেখেন দেখেন মালের সাইজ দেখতে পাচ্ছেন?
খুবই কমই পাওয়া যায় আর কি। এই যে দেখেন, আরে চমৎকার দেখেন একদম বড় বড়, এই যে কালার দেখেন,
হ্যাঁ এই যে কালার দেখেন, এই যে কালার সব আগুন আগুন।
সব আগুন আগুন কালার থাকবে কিন্তু দেখেন।
হ্যাঁ ঠিক আছে, এই যে দেখেন, এই যে একটা জুরি প্রিন্টের মধ্যে দেখেন, এই ডিজাইনটা একটু ধরেন।
এই যে চমৎকার কালেকশন থাকতেছে। এই যে এটা পুরাটাই একটা, এই যে পুরাটাই একটা থাকতেছে দেখেন।
হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন খালি এই চমৎকার।
এই যে দেখেন, এইগুলো শুধু ফ্লেক্সিবল।
আচ্ছা, এটা হবে আড়াই হাত ভেক্সি নাকি?
জি, 45 ইঞ্চি পর 2.5 হাত।
আচ্ছা, তারপর কি কালেকশন থাকবে?
তারপরে আপনার আছে,
তো আড়াই হাত তো দেখলাম, তারপর কি থাকতেছে ভাই?
তারপরে আছে আপনার দুই হাতের গজ কাপড় মিল বান্ডেল।
দুই হাতের কি মেল বান্ডেল ভাই?
হ্যাঁ এই যে ধরেন দেখেন, এই যে উপরে নিচ পর্যন্ত দেখেন কি কালার।
এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত কালার খালি, মানে চকচকা কালার গুলি থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, সব চকচকা কালার। এই যে এখানে ধরেন একটু, এখানে একটু ধরেন, হ্যাঁ এই চিপাইও আছে।
আচ্ছা, দুই একটা বান্ডেল একটু আমাদেরকে একটু দেখাই দেন না। এই চিপায়ও আছে, এই যে দেখেন চিপায়ও কিন্তু হিউজ কালার থাকতেছে।
হ্যাঁ
আচ্ছা একটু দেখাই দেন না দুই একটা বান্ডেল আমাদের।
হ্যাঁ, এই বান্ডেলের নাম তো, একটা বান্ডেল দেখাই ভিউয়ার্সটা খোলো।
এই যে একদম অরিজিনাল মেল বান্ডেল হলো বিশাল বড় বড় বান্ডেল গুলি থাকে নাকি?
হ্যাঁ জি, এই যে কেচিতে কাটতে হইতাছে।
এই যে দেখেন একদম
হ্যাঁ এই যে খোলো,
বিশাল বড় একটা বান্ডেল থাকে, 300 350 গজের কম হবে না,
বিশাল বড় বান্ডেল, যত বড় বান্ডেল নিবেন। হ্যাঁ হ্যাঁ, এখানে মালটা বান্ডেলটা আছে আপনার, এই যে একটু ধরেন 355 গজ।
355 গজ থাকতেছে এক বান্ডেল।
জি জি জি, এই যে দেখেন বান্ডেলের কালার দেখেন, এই যে দেখছেন একটার মধ্যে কত বড়, এই যে দেখেন কালার গুলো, এই যে দেখেন পুরো আগুন আগুন, ঠিক আছে?
এই যে কালার দেখেন একদম বড় বড় থাকতে। আর যারা হলো এক বান্ডেল নিয়ে ব্যবসা করতেছে তাদের জন্য এই বান্ডেল জরুরি।
হ্যাঁ এই বান্ডেলই জরুরি। আর এই যে হ্যাঁ ডিজাইন আছে, এই যে আমি দেখাইতেছি, হ্যাঁ এই যে আমি দেখাইতেছি, দাঁড়ান, এই যে দেখেন ডিজাইনের অভাব নাই।
10টা 12টা ডিজাইন থাকবে তো ভাই। এই যে দেখেন, এই ভাই 10টা কি 20টা ডিজাইন আছে দেখেন।
হ্যাঁ বেশি ডিজাইন, এই দেখেন ছোট, অনেকে ছোট প্রিন্ট চায়, বড় প্রিন্ট চায়, একটার মধ্যে সব পাইতেছেন।
এই মানে একটার ভিতরে সব থাকবে দেখেন।
জি এই যে এটা ছোট প্রিন্ট, হ্যাঁ এই যে নাকুল ডিজাইন, হ্যাঁ ছোট ফুল, এই যে দেখেন মালের সাইজ দেখেন, এই যে দেখেন খালি গনবেন, আমি কয় কয় হাতিয়া করতেছি, দেখেন এই যে।
এই যে ছোট ফুল যেটা আর কি, নাক ফুল, মাশাআল্লাহ দেখেন জয়টা ভাঁজ পড়বে তয় গজ থাকতেছে আর কি।
হ্যাঁ এই যে দেখেন, দেখছেন কত বড় মাল, দেখেন দেখছেন গেল এইটা।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন, এই বিশাল বড় বড়।
হ্যাঁ সময় নষ্ট করে লাভ নাই, আরেকটা দেখাই, এই যে দেখেন বাটিকের মধ্যে, হ্যাঁ বাটিক প্রিন্ট, এই দেখেন কত মাল।
এই যে দেখেন বাটিক প্রিন্ট, বাটিক প্রিন্টের ভিতর থাকতেছে।
হ্যাঁ এই যে দেখেন আরেকটা দেখাই, আগুন দেখেন।
ওরে ভাই আগুন থাকতেছে একদম দেখেন, এই যে মাশাআল্লাহ দেখেন
হ্যাঁ এই যে দেখেন মালের সাইজ আল্লাহর রহমতে সব বড় মাল, কোনো ছোট মাল নাই।
সব বড় মাল থাকতেছে নাকি?
হ্যাঁ এই যে দেখেন কোনো ছোট মাল নাই, না সব বড় বড় মাল।
কোনো ছোট মাল থাকবে না, সব বড় বড় ইয়ে থাকতেছে।
এই যে আরেকটা মাল দেখেন, এই যে দেখছেন?
এই যে একটা দেখেন, মানে এগুলি আলাদা আলাদা ডিজাইন থাকতেছে নাকি?
হ্যাঁ জি জি জি, এই যে আলাদা আলাদা ডিজাইন, ডিজাইন কালারের অভাব নাই।
এই যে দেখেন ডিজাইনার কালার থাকবে হিউজ এক বান্ডেলে নাকি?
হ্যাঁ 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 আপনি এই যে ধরেন একটু দেখেন, আমি দেখাই, ঠিক আছে?
এই যে দেখেন,
এই যে দেখেন, দেখেন এক বান্ডেলে কত ডিজাইন, কত ইয়া, দেখেন দেখেন কত বড় মাল যে, দেখেন এই যে দেখছেন?
দেখেন এক বান্ডেলে কত ডিজাইন থাকছে। এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু থাকতেছে। এই যে দেখেন ওয়াও, এই যে দেখেন বাটিক চলে আসছে।
হ্যাঁ এই যে দেখেন, এই যে বাটিক চলে আইছে, বাটিক ডিজাইন।
এই যে দেখেন, এই যে ছোট ফুল বড় ফুল চেক ডিজাইন সব থাকতেছে।
হ্যাঁ এই যে আরেকটা আছে আপনার, এই যে হ্যাঁ বড় ফুল, হ্যাঁ চেক ডিজাইন সব আছে। এই যে ছোট ফুল, হ্যাঁ এক একটার পর এক একটা।
এই যে দেখেন এক একটার পর একটা, এই যে দেখেন চমৎকার থাকতেছে দেখেন।
এই যে আরেকটা দেখেন, এই যে দেখেন, হ্যাঁ ডিজাইনের অভাব নাই, দেখেন এই যে দেখেন সব, হ্যাঁ অনেক সময়, এই যে দেখেন আগুন, এই যে দেখেন, দেখেন বিশাল বড় একটা থান।
এগুলি সব, এগুলি যদি একটা একটা করে দেখাইতেছে অনেক। এই যে দেখেন আগুন ডিজাইন থাকতেছে, এই যে আগুন ডিজাইন থাকতেছে। এটা তো বিশাল বড় একটা থান থাকতেছে দেখেন।
এই যে দেখেন কালার দেখছেন কত সুন্দর, দেখেন কত সুন্দর কালার দেখেন, এই যে দেখছেন?
এই যে দেখেন কালারটা দেখেন, আরে মাশাআল্লাহ দেখেন একদম এটা বিশাল বড় বড় থাকতেছে।
আপনার দেখাবো কয়টা, দেখাবো কয়টা, দেখেন এই যে কয়টা দেখাবো জুয়েল ভাই, দেখেন এক বান্ডেলে আপনার এতগুলো, যারা আপনার নিতে চান এরকম বড় বড় বান্ডেল নেবেন।
এই যে দেখেন এক বান্ডেলে এতগুলি ডিজাইন থাকতেছে। বড় বড় বান্ডেল নিলে সুবিধা আছে।
জি
আচ্ছা এগুলি দুই হাত কত করে পড়তেছে ভাই?
এটা একদম 43 টাকা, 43 টাকা।
অনলি 43। এই যে এই লটটা যা থাকতেছে, এই যে অনলি, আবার ভিতরেও যেটা থাকতেছে 43 টাকার ভিতরে।
এই যে এই লটে যা আছে, ওই যে ভিতরে যে লটটা যা আছে, হ্যাঁ 43 টাকা। ওইখানে একটা আছে পাকিজা লট, এটা একটু দেখান।
আচ্ছা চলেন এটা একটু এই জায়গায় দেখি আমরা।
হ্যাঁ
পাকিজা দেখি, পাকিজা লেখা থাকবে।
জি প্রত্যেক গজে গজে লেখা আছে, এই যে পাকিজা, হ্যাঁ হ্যাঁ এই যে প্রত্যেক গজে লেখা আছে পাকিজা, 200 গজ করে বান্ডেল, 44 টাকা গজ।
এই যে পাকিজা প্রথমে বাইরে আছে নাকি পাকিজা? আচ্ছা একটা একটু একটু শর্টকাট আমাদেরকে একটু দেখা দেন তো।
শর্টকাট এই যে দেখেন, এই যে কালার গুলা দেখেন, শর্টকাট দেখায়, ঠিক আছে?
এই যে দেখেন কালার গুলি থাকতেছে, এটা হবে পাকিজার ভিতর নাকি?
দেখেন এই যে, হ্যাঁ এটা পাকিজার ভিতরে দেখেন, এই যে কি কালার দেখছেন, দেখেন দেখছেন?
এই যে দেখেন মাশাআল্লাহ কালার আর ডিজাইন দেখেন একদম
হ্যাঁ মাত্র আপনার 44 টাকা গজ, অনলি 44 টাকা গজ, 200 গজ করে বান্ডেল, 200 গজ করে।
অনলি 44 টাকা গজ, প্রতি বান্ডেলে 200 গজ করে থাকবে।
আর এই যে দেখেন,
আচ্ছা, এটা কি দুই হাত?
দুই হাত, এটাও আপনার দুই হাত। এটার সাইজ আপনার বড় বড় দেখেন, এই যে কত বড় বড় মাল দেখেন, ঠিক আছে?
এই যে দেখেন এক ডিজাইনের চারটা কালার।
হ্যাঁ হ্যাঁ, এক ডিজাইন চারটা কালার। এই যেখানে একটু নিচে ধরেন, হ্যাঁ এই যে দেখেন, এই যে কত সুন্দর সুন্দর মাল দেখছেন।
এই যে দেখেন নিচে কালেকশন থাকতেছে,
এগুলো হচ্ছে মাত্র আপনার 42 টাকা গজ, অনলি 42 টাকা গজ।
অনলি 42 টাকা গজ থাকতেছে নাকি?
আরো আছে আপনার দুই হাতের আরেকটা স্টাইল, এদিকে আসুন দেখেন।
আরো একটা কোয়ালিটি নাকি?
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট সহ।
ডিজিটাল প্রিন্ট সহ থাকবে এক বান্ডেলে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এক মাল, এই যে নিচে ধরেন একটু, উপর থেকে নিচ পর্যন্ত দেখেন, এই যে কত মাল দেখেন, এগুলো সব দুই হাত পর গ্রামীণ চেক আছে।
এই যে দেখেন, ওরে ভাই পুরো আস্তা বান্ডেলে থাকতেছে একটাই দেখেন, একদম মানে
এটা পুরো আস্তা বান্ডেলই দেখেন, এই যে পুরো আস্তা বান্ডেল। এই যে নিচে ধরেন, এই যে দেখেন কত আস্তা বান্ডেল, ঠিক আছে? এই যে দেখেন এখানে বান্ডেলটায় ডিজিটাল আছে, এর মধ্যে আপনার এই যে গ্রামীণ চেক আছে।
গ্রামীণ চেক থাকতেছে।
হ্যাঁ,
তো ভাই এই লট থাকতেছে কত করে ভাই?
এটাও আপনার 43 টাকাই।
অনলি 43 টাকা, একদম পুরো আস্তা আস্তা ডিজাইনের ভিতরে দেখেন,
জি জি জি, পুরো আস্তে। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মালটা দেখেন, এই যে একটাই আপনার কত বড় দেখেন, ঠিক আছে?
একদম দেখেন বড় বড় ইয়া থাকতেছে কিন্তু দেখেন,
এই দেখেন ফুলগুলা দেখেন কত সুন্দর ফুলের মাল দেখছেন, কত সুন্দর মাল দেখছেন।
একদম দেখেন মাশাআল্লাহ
এই যে দেখেন, এই যে গ্রামীণ চেকের মাল আছে, দেখছেন কত সুন্দর মাল দেখেন, এগুলো 43 টাকা গজ।
গ্রামীণ চেকের মাল থাকতেছে। আচ্ছা 43 টাকা। আচ্ছা তারপর
হ্যাঁ, তারপরে আছে আপনার ভয়েল পপলিন। হ্যাঁ জি জি জি, ভয়েল পপলিন।
ভয়েল আর পপলিন
এই যে দেখেন দুই স্ট্রাইক মাল আছে।
দুই স্ট্রাইক মাল থাকতেছে শুধু।
হ্যাঁ, ওইখানেও আছে কিছু মাল, ধরুন ওইখানে।
এই সাইডেও আছে একদম ভরপুর।
হ্যাঁ জি, এই যেখানে দেখেন দুই স্ট্রাইক মাল দেখেন, এই যে মালের সাইজ দেখেন, এই যে, ঠিক আছে, মালের সাইজও বিশাল বড় বড়।
এই যে দেখেন মালের সাইজগুলি দেখেন।
আপনি যদি বলেন দর্শকদের জন্য খুলে দেখানোর জন্য একটা খুলে দেখাইতে পারি, সমস্যা নাই।
আচ্ছা একটা একটু আমাদেরকে একটু দেখাই দেন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এগুলো আপনার খুলে দেখাইতেছি।
এই যে একটা বান্ডেল একটা আঙ্গানোই যাইতেছে না, এত বড় একদম
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আপনি এইখানে দিকটা দেখান, এই যে এই মিষ্টি কালারটা পুরোটা একটা।
পুরোটা একটা মাশাআল্লাহ দেখেন, এই যে একটা দেখেন, এই যে মাশাআল্লাহ দেখেন একদম মানে ভরপুর কালেকশন দেখেন একদম,
হ্যাঁ, এই যে এটা আপনার পুরোটা একটা, এই যে এটা পুরোটা একটা, এই যে আপনার এই কালারটা পুরোটা একটা, এই যে একটা পুরোটা একটা দেখেন সব। জি জি, এই যে দেখেন সব বড় বড় মাল। হ্যাঁ, এই যে দেখেন সব বড় বড় মাল, ছোট কোনো মাল নাই।
একদম ছোট কোনো মাল থাকবে না নাকি?
আর এই যে হ্যাঁ, আর এই যে এখানে একটু ধরেন, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন সব কালার, সব বড় বড় মাল।
মানে এক বান্ডেলে যাদের অনেক কালার দরকার, এই যে প্রত্যেক, আর এটা আবার পুরোটাই একটা।
জি, এটা আবার পুরাটাই একটা।
আচ্ছা এই এক কালার ভয়েল প্রবলেম কত করে দিতেছেন?
এটা হচ্ছে আপনার পপলিনটা 42 টাকা, বয়েলটা 38 টাকা।
ভয়েলটা 38 টাকা।
জি
এই জায়গায় যা থাকতেছে আর এই জায়গায় যা থাকতেছে সবই একই সিস্টেমে চলবে আর কি।
জি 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 জি, একই সিস্টেম আছে আপনার 100% fresh collection, 100% colour guarantee, পপলিন মাল 100% কালার গ্যারান্টি।
এই যে এগুলিকে 100% গ্যারান্টি থাকবে।
এই যে দেখেন আপনার একটা মাল দেখাই, কি তো মাল দেখেন, এই যে লাল মালা ধরেন আপনি দেখেন, দেখেন হ্যাঁ টুকটুক একটা কালার দেখেন, কত সুন্দর মালা দেখেন, দেখছেন কত সুন্দর বডি, 100% কালার গ্যারান্টি।
আচ্ছা একটু দেখাই দেন, মানে লাল টুকটুকে কিন্তু একটা কালার থাকতেছে। ওয়াও দেখেন চমৎকার,
ওই যে আমার এইখানে, জি এখানে পানির কল আছে, কেউ যদি পরীক্ষা করে নিতে চান সেটাও নিতে পারবেন, সমস্যা নাই।
100% কালার গ্যারান্টি থাকতেছে, মানে সাবান দিয়ে ধুইয়া নিতে পারবে একদম
দুই সাবান দিয়ে ধুইয়া নিবেন, আপনারা বাসায় বিক্রি করবেন সাবান দিয়ে ধুইয়া, কালার 100।
ধুইয়া, মানে আপনি গ্যারান্টি সহকারে নিবেন, কাস্টমাররাও গ্যারান্টি সহকারে দিবেন।
জি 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 জি, গ্যারান্টি সহকারে নিবেন, গ্যারান্টি সহকারে বিক্রি করবেন।
আচ্ছা এগুলি কত করে পড়তেছে?
এগুলার প্রাইস একদম 52 টাকা, 52 টাকা।
একদম 52 টাকা থাকবে। আচ্ছা তারপর কি কালেকশন থাকতেছে?
তারপরে আছে আপনার এই যে আর একটা একটু ধরেন, এই যে বেক্সি বয়লার আপনার এখানে হ্যাঁ বেক্সি বয়লার কাট পিস, এই যে আপনার বইবাসের আর কি, জি বইবাসের আপনার ডিজিটাল প্রিন্ট সহ।
কাট পিস নাকি? এটা কি পুরো বান্ডেল বান্ডেল নিতে হবে?
হ্যাঁ, এগুলো হচ্ছে মাত্র আপনার 48 টাকা গজ, এক বান্ডেলে 160 গজ, 180 গজ আছে, বান্ডেল বান্ডেল নিতে হবে।
অনলি 48, পুরো বান্ডেল টু বান্ডেলের।
জি, বান্ডেল টু বান্ডেল। আর এইখানে আছে আপনার এই যে বেক্সি বয়লার রুল মাল, আপনার জি 2.5 বহরের রুল, ওই যে ভিতরে ধরেন, ভিতরে বহুত মাল আছে।
আচ্ছা ভয়েলের রুল 2.5 হাত। এই যে দেখেন ভিতরেও কিন্তু হিউজ মাল থাকতেছে।
জি জি, এইটা হচ্ছে আপনার একদম 70 টাকা গজ।
আচ্ছা,
যেটা নেন গজ আপনার বান্ডেল থান থান নিতে হবে। হ্যাঁ, পুরা থান না, 60 গজ না, এগুলো আপনার দর্শকের সুবিধার জন্য, আমার কাস্টমারের সুবিধার জন্য আমি ছোট ছোট করে নিয়ে আসছি।
পুরো থান থান 60 গজ থাকলে 60, 28 গজ আছে, 24,
যেমন এটা 24 গজ, এটা 34 গজ, হ্যাঁ এটা হচ্ছে আপনার এটা 37 গজ।
মানে ছোট ছোট রুল থাকতেছে একদম।
জি জি, ছোট ছোট রুল, এগুলো আপনারা 70 টাকা করে নিয়ে 100 120 অনায়াসে বিক্রি করবেন। 100% ফ্রেশ, 100% কালার গ্যারান্টি। আর আমার ভিউয়ার্স কাস্টমারের জন্য একটু ধরেন, এই যে এখানে এগুলো হচ্ছে আপনার 3 পিসের বডি ওনার গজ কাপড়, বডি ওনার কাট পিস।
আচ্ছা, বডি ওনার গজ কাপড়,
হ্যাঁ, এই যে এগুলো যা আছে বডি ওনার গজ কাপড় কাট পিস, এগুলো বডিও আছে ওনাও আছে। এটা আপনার এক বান্ডেলে 200 গজ, 150 গজ, 250 গজ এরকম থাকে। যারা আপনার বান্ডেল নিবেন, বান্ডেল নিতে হবে পুরা, তাহলে ফোন দেন, তাহলে ফোন দেন দয়া করে, অযথা 20 গজ, 30 গজ, 50 গজ আর 100 গজের জন্য ফোন দিয়েন না।
পুরা বান্ডেল 200 গজ থাকলে 200 গজ।
হ্যাঁ, আর কারণ আপনারাও নিয়ে পোষাবে না, আমরাও কুরিয়ার করে আমাদেরও পোষাবে না।
আচ্ছা আচ্ছা,
এটা নিলে পুরা বান্ডেল নিবেন, এটার দাম মাত্র 30 টাকা গজ, 30 টাকা গজ।
মাত্র 30 টাকা গজ থাকতেছে,
এক কাপ চা খাইলে লাগে 50 টাকা গজ, কাপড় দিতেছি আমরা 30 টাকা গজ, এক গজ কাপড় 30 টাকা।
50 টাকা এক গজ কাপড় 30 টাকা থাকতেছে। আচ্ছা, এটা বাটিক কি বেডশিট থাকতেছে নাকি?
এটা বাটিক বেডশিট। জি জি জি,
এই যে বাটিক বেডশিট থাকতেছে, একদম বিগ সাইজের কিন্তু দেখেন।
হ্যাঁ বিগ সাইজের দেখেন, এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর, দেখো ভাই, হ্যাঁ দেখছেন বিশাল বড় মাল, মাত্র আপনার 200 টাকা পিস, 200 টাকা পিস।
এই যে দেখেন বিশাল বড় কিন্তু থাকতেছে। এই যে দেখেন। আচ্ছা, ওকে, মাত্র 200 টাকা পিস বেডশিট থাকতেছে। 3 পিসের বডিটা নাকি?
জি,
একদম দেখেন 3 পিসের বডি থাকতেছে। আচ্ছা
এটা হচ্ছে বডিটা।
আচ্ছা, তারপরে কি থাকতেছে?
তারপরে দেখাও ইয়াটা।
এটা হবে উন্না নাকি?
জি
এটা হবে পায়জামা, সেলোয়ারের কাপড়টা নাকি?
জি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা।
সেলোয়ারের কাপড়টা থাকতেছে।
জি, সব বড় মাল, যত লম্বা যত মোটা মহিলা হোক পড়তে পারবে, সমস্যা নাই। এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত বড় ওড়না দেখেন, 220 টাকা দিয়ে আর কি দিবে ভাই, তিনটা টুকরা কাপড় এইখানে, বডি সালোয়ার ওড়না, মাত্র 220 টাকা, 220 টাকা বাটিক।
এই যে এটা হবে ওন্নাটা নাকি? এই যে দেখেন একটা তিন, মাত্র 220 টাকায় বাটিক।
ঠিক আছে, তারপর ওই যে জরি ওড়না একটা খুলে দেখাও।
আচ্ছা, তারপর যারা ওন্না নিতে চান ওন্নাও কিন্তু থাকতেছে হিউজ।
জি জি জি, হিউজ পরিমাণ ওড়না আছে,
এই যে দেখেন হিউজ পরিমাণ কিন্তু ওন্নার কালেকশন থাকতেছে, মাশাআল্লাহ দেখেন, ওয়াও দারুণ কালেকশন।
মাত্র 80 টাকা পিস, অনলি 80 টাকা পিস।
অনলি 80 টাকা পিস থাকতেছে ওন্না। এটা হলো কাতান শাড়ি নাকি?
জি, এটা কাতান শাড়ি, গায়ে হলুদে পরতে পারবে, বিভিন্ন অনুষ্ঠানে এই শাড়ি পরে যেতে পারবে।
এই
100% ফ্রেশ, পুরা 12 হাত, পুরা 12 হাত দেখেন আপনি মাত্র।
পুরাই 12 হাত থাকতেছে। এই যে দেখেন শাড়ি থাকতেছে 12 হাতের ভিতরে,
হ্যাঁ হ্যাঁ, এটা জুয়েল ভাই আপনার ভিউয়ার্সদের জন্য এটা একটা অফার, মাত্র 200 টাকা পিস, পাগল করা দাম, মাত্র 200 টাকা পিস ভাই, পাগল করা দাম,
শাড়ি থাকতেছে মাত্র 200 টাকা পিস। এই যে দেখেন কাতান শাড়ি থাকতেছে মাত্র 200 টাকা পিস।
200 টাকা পিস ভাই।